আজকে প্রথমবারের মতো খুবই ইউনিক একটা জিনিস দেখলাম। এখানে একটা বিড়াল, এই বিড়ালটা মাছের পাহারা দিচ্ছে। সে কত সুন্দরভাবে বসে আছে, সে মাছের দিকে এমনভাবে নজর দিচ্ছে যে সে মনে হয় মাছ খাবে, কিন্তু সে মাছ খাচ্ছে না। বিড়াল কি আপনাদের নাকি? এই প্রথম দেখলাম যে বিড়াল মাছের পাহারা দিচ্ছে। বিড়াল মাছও বিক্রি করে, অদ্ভুত ব্যাপার। মানে বিড়াল বাসা থেকে মাছ চুরি করে খায় ফেলে, সেই খাবার পরে আমরা খাইতে পারি না, আর এখানে বিড়াল মাছ পাহারা দিচ্ছে। কি অদ্ভুত একটা বিষয়। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের সামনে তুলে ধরছি। এই বিড়াল আবার মাঝে মাঝে লুক দিচ্ছে, মিয়াও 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 মিয়াও। সে কিভাবে তাকাচ্ছে শুধু মাছের দিকে একবার দেখেন। এই যে মামারা আছে, এই মামারা এই বিড়ালটাকে পালে, বিড়ালটা সবসময় মাছের দোকানেই থাকে। বাহ, বিড়াল আর মাছের সাথে খেলতেছে, ও ভাই কি একটা অবস্থা। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগলো। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি বিনোদপুর বাজারের এই সবজির দোকান বা মাছ কি বলে মাছের দোকান বা হচ্ছে সবজি বাজার, মাছ বাজার, মুরগির বাজার, যেটাই হোক, ঠিক এক্সাক্ট নামটা জানি না। তো আমরা বর্তমান ঢাকা রাজশাহী মহাসড়কের বিনোদপুর বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।